Sylhet এর খুবই সেলিব্রিটি একজন নাম হচ্ছেন বেলাল আহমদ মুরাদ। উনি আজকে আসছেন Sylhet এর আহ, একটা বিখ্যাত শোরুম উদ্বোধন হচ্ছে আছে। যারা আপুরা আসলে বোরকা এবং হিজাব এবং আবায়া পছন্দ করেন তাদের জন্য আহ, যে অর্থাৎ দুবাই বোরকা এন্ড আবায়া সেন্টার, যেটা আসলে আজকেই উদ্বোধন হতে যাচ্ছে। আসছেন Sylhet এর জনপ্রিয় কমেডি নাট্যকার বেলাল আহমদ মুরাদ ভাই, এই মুহূর্তে ফিতা কেটে উদ্বোধন করবেন। আহ, আমরা যদি বলে থাকি এখানকার যতগুলা বোরখা আছে সবগুলাই আসলে দুবাই থেকে আহ, আমদানি করা, অর্থাৎ যে ভাই আসলে আমাদের আহ, যিনি আহিয়া ভাই, উনি আসলে একসময় দুবাই থাকতেন। তো বিদায় ওনার কারণেই আসলে আজকের এই দুবাই যাত্রা Sylhet এ উদ্বোধন হতে যাচ্ছে। এবং সর্বোপরি বলে থাকি আজকে তাদের মোট সর্বমোট ছয়টি আহ, যে শাখা সেটা উদ্বোধন হচ্ছে এটা Sylhet এ। আমরা যদি বলে থাকি তাদের মোট চারটি শাখা সেটা আছে আহ, চট্টগ্রামে এবং একটি শাখা আছে আমরা যদি বলি পর্যটন নগরী আহ, কক্সবাজারে। আমরা একটু কথা বলার চেষ্টা করবো বেলা।
এই মা বই নকল সব থেকে বেশি বুরকা প্রেমিক, তবে একটু গর্জিয়াস বুরকা প্রেমিক বা গর্জিয়াস পোশাক প্রেমিক সিলেটি মানুষ আমরা বিশ্বাস করি। তো এই তুলনায় যে দুবাই বুরকা, এটা Sylhet প্রথম হয়েছে এটা।
আহ, অর্থাৎ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছেন Sylhet এর জনপ্রিয় মোড় বেলাল আহমদ মুরাদ ভাই, আহ, Sylhet এর জনপ্রিয় যেটা সুপার শপ, জনপ্রিয় বোরকা হাউস, ওটা যাচ্ছে দুবাই বোরকা হাউস। আপনারা অনেকেই অনেক জায়গা থেকে বোরকা কালেকশন করে থাকেন, তবে দুবাই বোরকা হাউস সেটা ব্যতিক্রম। এখানে আপনারা বোরকা, আবায়া, হিজাব সহ যাবতীয় অর্থাৎ লেডিস যে কালেকশন গুলো সেগুলো পাবেন আপনারা। পর্দাশীল Sylhet এর মা বোনের আসলে পর্দাশীল। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আহ, আমরা পর্দাশীল মা বোনদেরকে আর একটু পর্দাশীল বা একটু সুন্দর আকর্ষণীয় লোকে যাতে দেখতে চাই সেই কথাই চিন্তা করে দুবাই বোরকা হাউস সেটা ওপেনিং হচ্ছে। সেটা ওপেনিং হচ্ছে পূবালী শপিং কমপ্লেক্স, যে পূর্ব জিন্দাবাজার দ্বিতীয় তলায়। আমরা একটু কথা বলার চেষ্টা করবো Sylhet এর জনপ্রিয় মুখ।
ইন্টারেস্টিং ম্যাচে শুরু করতে চাই, যেটা হইলো আমরা সিলেটি ভাষায় সিলেটি ভাষায় যে আমরা Sylhet থেকে তো দুবাই যেতে পারবো এখন। আমরা এই ভাই কিন্তু তাই এরশাদ ভাই তাই দুই হাজার বারো সাল থেকে দুবাই থাকরা এবং দুবাই থেকে তাই না ইয়া বাংলাদেশে এই পর্যন্ত এই আজকে লাগে ষষ্ঠ ছয় নাম্বারটা করলা তাই। তো একটু যদি আমরা কইতা, আপনার তো অনেক মজার মজার মাতিয়া মাতিয়া আমরা এন্টারটেইন করেন। তো আমরা এরশাদ ভাই এই যে Sylhet এ ইয়া করছেন তার সম্পর্কে এবং তার প্রতিষ্ঠান সম্পর্কে যদি একটু কইতা।
আমরা অনেক মা বই নকল দুবাই সরাসরি যেতে পারি না, কিন্তু দুবাইয়ের বুরকা ফিন্দিয়া আলাদা একটা ফিল পাইবা যে দুবাইতে কি বুরকা গুলার। তো আমরা খবর লইছি চিটাগাং চিটাগাং কক্সবাজার তানারও শোরুম আছে, Sylhet একটা শোরুম করছেন দুবাই বুরকা হাউস। আমি আইয়া ঢুকিয়েও দেখিলিছি যে ইনোর যে বুরকার যে বুরকার যে ইনো আনা হয়েছে, যে বুরকার যে ডিজাইন গুলা অসাধারণ। এবং সিলেটি মা বই নকল যারা আছেন তারা সবসময় আমরা তো একটু বুরকা প্রিয় বেশি, পাশাপাশি গর্জিয়াস। আপনি দেখেন যে সিলেটি মেয়েরা যে বুরকা পিনতেন, আপনি এর আগে আমরা মেয়েরা বেশি সুন্দরভাবে এগুলার উপস্থাপন করেন। তো যারা আছেন দুবাই বুরকা সিলেটি মেয়েরা বই নকল আফা নকল সব এই সুন্দর সুন্দর এই বুরকার চয়েস করবা, সুন্দর সুন্দর বুরকা। এবং আমরা আশা করি যে এই বুরকার মাধ্যমে এমনি সিলেটি ফুরিন সুন্দর, আরো বেশি সুন্দর লাগবে।
তো এরশাদ ভাই, আপনার কাছে আপনি কোনো কোয়েশ্চেন আছে? আমরা পরে আবার মাধ্যমে এরশাদ ভাই, এরশাদ ভাই, আপনি যদি একটু বলতেন আসলে আপনার সম্পর্কে প্রথমে এবং আপনার প্রতিষ্ঠান সম্পর্কে, কেন আসলে দুবাই বোরকা হাউসে Sylhet এর মানুষ আসবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ওনার অফ দুবাই বোরকা হাউস। আসলে এটা হচ্ছে কি আমাদের ষষ্ঠ শাখা দুবাই বোরকা হাউসের। এটা আজকে Sylhet এ ওপেনিং করার কারণ, মূল কারণ হচ্ছে কি, আ- আপনারা অবশ্যই জানেন, এটা হচ্ছে কি দুবাই বোরকা হাউস আমাদের অনলাইন পেজ। আপনারা দুই হাজার বারো সাল থেকে আমরা বোরকা জগতে প্রতিষ্ঠিত করছি। এই বোরকা জগতের মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের ফিফটি পার্সেন্ট কাস্টমার দেখতেছি এটা Sylhet এ, Sylhet এর কাস্টমার
চালু করছেন দুবাই বোরকা হাউসের প্রোডাক্ট দুবাইয়ের সরাসরি বোরকাগুলো এখানে আসতেছে, কোনো ধরনের কোনো অন্য কোনো এলাকার না।
তৈরি করার। হ্যাঁ, হুম, জি, আমাদের এখানে দুবাই বোরকা হাউস মানে হচ্ছে কি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল দুবাই বোরকা। আলহামদুলিল্লাহ আমাদের সর্ব সবগুলো বোরকা হচ্ছে কি দুবাই বোরকা। যে দুবাই বোরকা হাউস না নামে হচ্ছে কি আসলে ইয়া না, এটা আসলে আপনারা দেখবেন অরিজিনাল দুবাই বোরকাগুলো এখন পাবেন। এবং আমি নিজে একজন দুবাই প্রবাসী হিসাবে আমি নিজেই ইনপুট করি, আমার নিজেরই ব্রাঞ্চ ওখানে দুবাইতে রয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু আপনি আপনার পক্ষ থেকে একটু বলেন যে লোকেশনটা কোন জায়গায় আপনার এই Sylhet এ?
আজকে Sylhet এর ব্রাঞ্চের লোকেশনটা হচ্ছে কি, আমি যদি ইজিলি বলি, এটা পূর্ব জিন্দা বাজার এবং হচ্ছে কি এখানে পূর্ব শপিং কমপ্লেক্স, যেটা পূর্বানী শপিং কমপ্লেক্সের ওখানে দ্বিতীয় তলায়।
আসলে আপনারা প্রায় পাইকারি রেটে বিক্রি করবেন, এটা কি আসলে সত্য?
জি জি, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি। যারা আমরা নিজেরাই ইম্পোর্ট করি, আমাদের নিজেরাই ওখানে কারখানা থেকে সবগুলো বোর- দুবাই বোরকা অরিজিনাল ডিজাইনের মধ্যে Sylhet শাখাতে পেয়ে যাবেন।
ঠিক আছে, আমরা এখন একটু আমরা বেলাল মুরাদ ভাই সহ আমরা একটু ভিজিট করবো এটা। দর্শক।
আমরা একটু আপনাদেরকে ভিতরে অংশটা দেখাই, অর্থাৎ আপনারা যে ধরনের কালেকশন গুলো পাবেন আপনারা দেখতে পাচ্ছেন। এই যেখানে যেগুলো বোরকা আছে সবগুলাই আসলে দুবাই থেকে আমদানি করা, অর্থাৎ বাইরের নিজস্ব গার্মেন্টস উনি প্রতিষ্ঠা করেছেন দুবাইতে। আহ উনি এরশাদ ভাই যিনি আসলে এই ওনার, ওনার ব্যবস্থাপনায় আজকের এই দুবাই বোরকা হাউসের যাত্রা শুরু করেছে Sylhet এর পূর্ণভূমি Sylhet এ। আপনারা দেখতে পাচ্ছেন বেলাল আহমদ ভাই, মুরাদ ভাই পুরো দোকানটি আসলে পরিদর্শন করেছেন এবং দেখতেছেন আসলে উনি যেহেতু আসলে পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরে বেরিয়েছেন, বিশেষ করে লন্ডন সহ। আহ আমরা একটু দেখি আসলে মুরাদ ভাই আসলে পুরো আহ পুরোটা দেখে দেখলেন আসলে দুবাই বোরকা হাউস। আর উপরে কালেকশন গুলো একটু দেখিয়ে দিই পুরোপুরি। এখানে যেগুলো কালেকশন আপনারা পাবেন সেগুলোটা খুবই সুন্দর এবং নান্দনিক ডিজাইনের যে বোরকাগুলো আপনারা এখানে পাবেন। আহ আপনাদের যারা মা বোনরা আসলে একটু সুন্দর আউটস্ট্যান্ডিং লুকের আসলে বোরকা চান, একটু স্টাইলিশ হোক বা আবার পর্দা হোক, এর মধ্যে অর্থাৎ কম্প্রোমাইজ করে তারা আপনারা আসতে পারেন এই দুবাই বোরকা হাউসে। এখানে দেখতে পাচ্ছেন দুবাই বোরকা এবং আবায়া যেটা বলা চলে, সেই সাথে হিজাবের কালেকশন আছে, হিউজ কালেকশন আছে। তো আজকে যেহেতু তাদের গ্র্যান্ড ওপেনিং হলো Sylhet এ, তো পরবর্তীতে আমরা যেটা অর্থাৎ আজকেই পর থেকে আপনারা কিনতে পারবেন এখানে। আমরা যদি যে ডিজাইনগুলো আছে সেগুলো আসলে মনোমুগ্ধকর, আপনারা সবারই চোখে পড়বে এবং চোখে লাগবে। উদ্বোধন উপলক্ষে ভাই আসলে বিভিন্ন বোরকার ওপর দশ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টে রেখেছেন। আমরা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আসলে লাইভটাকে বিদায় নিয়ে নেব। সো আবারও আসলে দেখিয়ে দেই, অর্থাৎ বেলা বেলাল আহমদ মুরাদ ভাই আসলে পুরো দুবাই বোরকা হাউস ভিজিট করেছেন। উনি আসলে হয়তো ওনার প্রিয়জনদের জন্য হয়তো কিনবেন, যতটুকু আমরা মনে করতেছি যেভাবে আসলে উনি পুরোটা ভিজিট করতেছেন। সো ধন্যবাদ সবাইকে আপনারা আমাদের লাইভে থাকার জন্য। আমরা আপনাদেরকে অনুরোধ রইল, দুবাই বোরকা হাউস এন্ড আবায়া আপনারা দেখতে পাচ্ছেন তাদের লোগো সংবলিত। সেই সাথে আপনাদের যে আপু সুন্দরী আপুদের আসলে বোরকা পরলে বা হিজাব করলে কতটুকু সৌন্দর্য বর্ধন হয়, আমরা বারবার বলে থাকি, অর্থাৎ পর্দা নারীর সৌন্দর্য হরণ করে না, বরং পর্দা নারীর সৌন্দর্যকে বর্ধন করে। প্রতিশ্রুতি আপনারা দেখতে পাচ্ছেন এখানে, অর্থাৎ পর্দা যে নারীদের সৌন্দর্য বৃদ্ধি পায় সেটা আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি। সো অনেকটাই ইতিমধ্যে ভিড় লেগে গেছে বলা চলে।